আজকে এমন একটা জিনিস বাসায় বানিয়েছি যেটা এতদিন টাকা দিয়ে আমি দোকান থেকে কিনে আনতাম এবং এটা যে বাসায় বানানো যায় সেটাই আমি জানতাম না। ফাইনালি এটার recipe টা আমি বের করে ফেললাম। আর শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। বুঝতে না পারলেও ফুল প্রসেস দেখলেই বুঝে যাবেন। এখানে একটা পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এটাকে বয়েল করে নিয়েছি। কি কি দিয়েছি সেটাই বলছি। এখানে আমি মুরগির মাংস প্রায় বারো থেকে তেরো টুকরা নিয়ে নিয়েছি, কারি পিসেস, এবং এখানে আমি সিনার টুকরা এবং রানের টুকরাটাকে মিক্স করে নিয়েছি। দুই ধরনের মাংস মিক্স করে নিলে এটা বেশি ভালো লাগে। একটা বড় সাইজের বিটরুটের অর্ধেকটা কিউব করে কেটে দিয়েছি, সেই সাথে তিনটা ফুল গাজর ছোট ছোট কিউব করে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে টুকরো করে এটার মধ্যে দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়েছি চার পাঁচটা তেজপাতা আর পাঁচ ছয়টা সাদা গোলমরিচ। সবকিছুকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে যাবে যখন, তখন তেজপাতাগুলো তুলে ফেলতে হবে। এর মাঝে এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি ধনিয়া গুঁড়ো, অনিয়ন পাউডার এবং গার্লিক পাউডার। ব্যাস, এই সব কিছু দিয়ে আবার একটু মিক্স করে নিতে হবে। মাংসটা যখন পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে আসবে তখন হাড় থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এখন আমি ব্যবহার করব agar agar powder. Agar agar পাউডারটা হচ্ছে প্লান্ট বেসড, এই জন্য আমি ব্যবহার করছি। আপনারা চাইলে হালাল জেলেটিনও ব্যবহার করতে পারেন। আগার আগার পাউডার দিয়ে পানিটাকে একটু বলক আনতে হবে। যখন হালকা একটু ঠিক হয়ে যাবে তখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে প্রথমে আমি সবকিছুকে একটু ভেঙে নিচ্ছি, যেহেতু টুকরোগুলো অনেক বড় বড়। তারপর আমি একটা ব্লেন্ডার দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিব। এখানে আমি একটা বড় সাইজের কোকের বোতলকে উপরের মুখাটা একটু নিচে কেটে নিয়েছি। ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এখন এই বোতলটার মধ্যে আমি সম্পূর্ণ মিক্সারটাকে ঢেলে নিচ্ছি। পুরোটা বোতল যখন ভরে যাবে তখন এটাকে একটা ক্লিং ফয়েল দিয়ে ঢেকে রাখছি। এখন নর্মাল ফ্রিজে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য এটাকে সেট হতে রেখে দিব। পাঁচ ছয় ঘন্টা পর ওয়াও, এত সুন্দর করে এটা সেট হয়েছে। এটা তো আমি প্রথমবার বানালাম, যার কারণে আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম। তারপর বোতলটাকে আমি সাইড দিয়ে কেটে নিয়েছি এবং এটাকে গোল গোল করে পিস করে নিয়েছি। আর আর বাকি সালামিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো কিন্তু নুডলসের মধ্যে দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। এই যে গোল গোল করে আমি একটা বাটিতে অনেকগুলো করে নিয়ে নিয়েছি আর আরেকটা বাটিতে আমি ঝুড়ি করে নিয়েছি। যেহেতু এটার মধ্যে কোনো ধরনের প্রিজারভেটিভ দেওয়া নেই, তাই এটা নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিনের বেশি ভালো থাকবে না, তবে ডিপ ফ্রিজে এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমাদের শরীরে এখন নানান ধরনের ক্যান্সার রোগ বাড়ছে, এটার কারণ হচ্ছে আমরা প্রচুর পরিমাণে প্রসেস ফুডের খাবারগুলোর উপরে নির্ভরশীল হয়ে গেছি। যদি আপনি চান নিজের বাচ্চাদেরকে একটা সুস্থ জীবন দান করতে, সেই সাথে নিজেও সুস্থভাবে বেঁচে থাকতে, তাহলে অবশ্যই প্রসেস ফুড অ্যাভয়েড করতে হবে এবং প্রসেস ফুডটাকে অল্টারনেটিভ হিসেবে বাসায় বানাতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।